আমি তিনটি দোয়ার কথা আপনাদেরকে শুনাই কোরআনে কারিমে সেগুলোর উল্লেখ করে আল্লাহ তাআলা আমার সাথে সাথে সার্টিফিকেট দিয়ে দিয়েছেন এবং বলেছেন এই দোয়াগুলো আমার নেককার বান্দারা আমার কাছে করেছে আমি সেগুলোকে মঞ্জুরও করে দিয়েছি সেই রকম তিনটা দোয়া আমরা যদি আমাদের জীবনে পাঠ করি জীবনের সকল সমস্যার জন্য কিন্তু এই তিনটা দোয়া ঘুরে ফিরে আমাদের প্রযোজ্য হবে তার একটা হলো কঠিন বিপদে কঠিন মুসিবতে রক্ষার যখন কোনো পথ খোলা নেই দেয়াল যখন পিঠের সাথে লেগে গেছে এরকম সময়ে আমরা দেখেছি আল্লাহর একজন নবী ইউনুস আল সালাম আল্লাহর কাছে কিছু বাক্য বলে প্রার্থনা করেছেন আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করেছেন কি দোয়া ছিল সেটা মাছ মাছের পেটে থেকে অন্ধকারের মধ্যে থেকে যেখানে মৃত্যু সুনিশ্চিত সেই জায়গায় তিনি अवस्थি অবস্থায় আল্লাহর কাছে দোয়া করেছেন আল্লাহ इलाहा ইল্লা انت সুবহানক ইন্নী কন্তু মিনাজ জালিমিন দোয়া করে বলেছেন আল্লাহকে আহ্বান করে ডেকে বলেছেন ও আল্লাহ লা इलाहा ইল্লা আম আপনি ছাড়া কেউ সত্যিকারে মাহবুব নয় ইন্নী কন্তু বিনাস সুবহানক আপনার ববিতা ববনা করছি ইন্নী কন্তু মিনাজ জালিমিন আমি হলাম জালিম بنতরবুক আমি নিজের প্রতি নিজে অফিসার করেছি আমি নিজে ভুল করেছি আল্লাহ আল্লাহর কাছে এই দোয়া করে এই বাক্যগুলো বলে আল্লাহর কাছে দোয়া করেছেন কে ইউনুস রাসুলুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ তাআলা এই দোয়া উল্লেখ করার পর বলেন ফস্তাজাবনা আলা ওয়ানাজ্জায়নাহু মিনাল গাম এই দোয়া করার পর আমি তার ডাকে সাড়া দিয়েছি ইউনুসের ডাকে সাড়া দিয়েছি এবং তার বিপদ থেকে তাকে উদ্ধার করেছি এর পরের অংশটা বেশি গুরুত্বপূর্ণ আমাদের জন্য এরপরে আল্লাহ বলছেন যেভাবে ইউনুস আল ইসলামকে রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকে কেমন পর্যন্ত আগত ইমানদারদেরকে বিপদ থেকে রক্ষা করব এই দোয়ার মাধ্যমে কোন দোয়ার মাধ্যমে দোয়া ইউনুসের মাধ্যমে যে কোনো বিপদে পড়ে গেছেন কোরান কোরআনে বর্ণিত কবুল হওয়া দোয়া নিশ্চিত আল্লাহর কাছে গ্রান্টেড কবুল হওয়া দোয়া আল্লাহ নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন সেটা আল্লাহ জানিয়েও দিয়েছেন আবার বা ইমানদার বান্দারা করলে সেটাও কবুল করবেন ওয়াদা করেছেন শুধু তিনি ওয়াদা করছেন তা নয় নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন আল্লাহর কোন বান্দা যখন ইউনুস আলি ইসলাতাম এর দোয়া আল্লাহ এটা মূলত আল্লাহর প্রশংসা মাখা একটা বাক্য যেটার মাধ্যমে দোয়াও লুকায়িত আছে আল্লাহর কাছে প্রার্থনা আছে এর মধ্যে অন্তর্নিহিতভাবে এই বাক্যের মাধ্যমে যে ব্যক্তি দোয়া করে নবী করিম সাল্লাহ বলেছেন সে দোয়া কবুল না হয়ে পারে না তাহলে যেকোনো বিপদ আপদে কোরআনের একটা কবুল হওয়া দোয়া আপনি পাঠ করতে পারেন সেটা হলো সেই বাক্য হল আল্লাহকে ডেকে বলবেন ও আল্লাহ মানুষের জীবনে আরেকটা বড় সমস্যা হল অসুখ বিসুখ দুরারোগ্য ব্যাধি এমন মুসিবত এমন অসুখ যে অসুখ থেকে আরোগ্য লাভের কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না সাধারণ চিকিৎসা আমরা গ্রহণ করবো শুন নবী করিম সাল্লাম বলেছেন তোমরা চিকিৎসা গ্রহণ করো রোগ হলে ঔষধ সেবন করো আপনার কোনো দুষ্ট জিনের প্রভাব যদি আপনার মধ্যে হয়ে থাকে বলে প্রমাণিত হয় তাহলে আপনি কোরআন হাদিসের আলোকে ঝাড়ফুঁক করেন ঠিক আছে এগুলো গ্রহণ করেন তবে মূল কাজ ওই আসল জায়গায় দরখাস্ত করে রাখেন কারণ মঞ্জুর হবে সেখান থেকে আর সেটার জন্য আল্লাহ নবী আয়ুব আলসালাম একটা দোয়া আল্লাহর খুব পছন্দ হয়েছে উল্লেখ করেছেন দোয়াটাও কবুল করেছেন তিনি কি বলেছেন তিনি বলেছেন তার অসুখটা ছিল অনেক মারাত্মক অসুখ অনেক কষ্টের অসুখ যে অসুখের কারণে তার কষ্টের শেষ সীমানায় তিনি পৌঁছে গেছেন এত কষ্ট এত যন্ত্রণা এত অসুখ এটা থেকে রক্ষার জন্য তিনি বলেছেন রক বেয়াননিমা আমার কষ্ট আমাকে পেয়ে বসেছে কষ্ট পেয়ে বসেছে আমার অনেক কষ্ট আল্লাহ অনেক অসুখ ওয়ান তার রক অথচ আপনি সকল দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু অর্থাৎ আমার প্রতি রহম করেন এটা বলার পর আল্লাহ বলছেন ফার্স্টনাবিহি মা মা বিহি এমিন এই দোয়া করার পর আমি তার দোয়া কবুল করেছি এবং তার বিপদকে দূর করেছি তাহলে

কিন্তু বর্ণার যে মূল মর্ম সেটা ঠিকই আছে বিশুদ্ধ বিভিন্ন হাদিসের আলোকে বর্ণিত এই আয়াতের আলোকে বর্ণিত তা হলো বান্দা যখন আল্লাহর কাছে হে আর হামুর হেমি এরকম বলে এরপরে চায় মনে চাওয়াগুলো পেশ করে গোসায় বলতে না পারলেও আল্লাহ কবুল করবেন আপনি কিছু না বলতে পারেন শুধু কাঁদেন শুধু কাঁদেন আর মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ আলী মুম বিজাতি মনের খবর রাখেন দোয়া কবুল হবে ইনশা আল্লাহ নিজেরা দোয়া করতে হবে ভাই আপনার ঘরবাড়ি উদ্বোধন করবেন গাড়ি উদ্বোধন করবেন যাই করবেন সব কিছুতে ওই দোড়ার জন্য হুজুর ভাড়া করতে হবে এই নির্দেশ কোরআন আলিজ কোথাও দেয় নাই বরং আলেমদের কাছে দোয়া চাইবেন ঠিক আছে কিন্তু নিজের দোয়াটা নিজে আল্লাহর কাছে পেশ করবেন চেষ্টা করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আরেকটা দোয়া হলো নিঃসন্তান মানুষের দোয়া সন্তান হচ্ছে না আল্লাহর কাছে এই কষ্ট দূর করার জন্য আপনি দোয়া করলেন তো কোরআনে একটা

আর অসুখ বিসুখ হচ্ছে দুরারোগ্য ব্যাধি অথবা যেকোনো রোগ হয়েছে ছোট হোক বড় হোক আই ওয়ালাইসাল্মে দোয়া করবেন হ্যাঁ নেমা সানিয়া দৌলরো আন্তর হেনী আর যেই কোনো যে কোনো মানুষ নিঃসন্তান অথবা সন্তান হচ্ছে মনের মতো হচ্ছে না ছেলে হচ্ছে মেয়ে হচ্ছে না আল্লাহর কাছে দোয়া করবেন জাকির আসাল্লাম দোয়া সেটা কি অরব্বিলা ফারদা ওয়া আন্তখাইরুলি এই তিলে দোয়ার পরে আল্লাহ বলেছেন আমার নবীরা অমুক অমুক এভাবে আমার আল্লাহ আল্লাহ বলেছেন তার বান্দাদের এই দোয়ার পরে ফাস্তা যাব না আল্লাহ তালা তাদের দোয়া কবুল করেছেন অতএব কোরআনে কবুল হওয়া ফরমেট এই তিনটা দোয়া যদি আমরা করি জীবনের সকল সমস্যায় কোরআন বর্ণিত দোয়া আমরা আল্লাহর কাছে করার সুযোগ পেলাম চেষ্টা করবো না ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কোরআন এবং হাদিসের আলোকে বিশুদ্ধ পদ্ধতিতে আল্লাহর কাছে দোয়া করার তহফিল